আসসালামু আলাইকুম দর্শক, আজ তিন অক্টোবর দু হাজার চব্বিশ সাল, চলে এলাম বাংলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বাংলার আকাশ, পুরো বাংলার আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন দেখতে পাওয়া যাচ্ছে। তার বেশ কিছু অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি ভারী সহ মেঘ এবং বর্তমানে বৃষ্টি হচ্ছে এসব অঞ্চলে, যেমন কালাইতে বৃষ্টি হচ্ছে, রাজশাহীতে বৃষ্টি হচ্ছে, মেহেরপুরে বৃষ্টি হচ্ছে, খুলনাতে বৃষ্টি হচ্ছে, বরিশালে বৃষ্টি হচ্ছে, কুমিল্লায় বৃষ্টি হচ্ছে, ঢাকায়ও বৃষ্টি হচ্ছে, তার পাশাপাশি ময়মনসিংহেও কিন্তু বৃষ্টি হচ্ছে। তো আমরা একটু জানতে চাই যে বৃষ্টি কি কমবে বা বৃষ্টি কমলেও কখন কমতে পারে সেটা একটু জানার চেষ্টা করি। তো আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে আবহাওয়ার যে অবস্থা রয়েছে, এই মুহূর্তে বৃষ্টির যে কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে বাংলাদেশে মোটামুটি সব প্রান্তে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। যদিও পশ্চিম বাংলাদেশে বেশ কিছু জায়গায় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না, যেমন সাতক্ষীরাতে বৃষ্টি নেই, মংলাতে বৃষ্টি রয়েছে, শেখেরহাটপুরে বৃষ্টি নেই, শ্যামনগরে বৃষ্টি নেই, কিন্তু এছাড়া বাংলাদেশের ম্যাক্সিমাম অঞ্চলে কিন্তু বৃষ্টি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তো বৃষ্টির পরিমাণটা কি বাড়বে না কমবে সেটাও আমরা একটু জানার চেষ্টা করি। তো আমরা যদি দুপুরের দিকে দুপুরের দিকে দেখি, অর্থাৎ বারোটা থেকে একটার ভিতরে অবধি আমরা যদি দেখি, হ্যাঁ তখনও কিন্তু বাংলাদেশে প্রচুর বৃষ্টি রয়েছে। আমরা দেখতেই পাচ্ছি যে বেশ কিছু অঞ্চলে বাংলাদেশের রংপুরে বৃষ্টি রয়েছে, বাংলাদেশের সিরাজগঞ্জে বৃষ্টি রয়েছে, ময়মনসিংহে বৃষ্টি রয়েছে, সিলেটে বৃষ্টি রয়েছে, আগরতলায় বৃষ্টি রয়েছে, কুমিল্লাতে বৃষ্টি রয়েছে, তার পাশাপাশি চিটাগংয়ে বৃষ্টি রয়েছে, ফটিকছড়ি উপজেলাতে বৃষ্টি রয়েছে, যশোরে বৃষ্টি রয়েছে, ঢাকাতেও বৃষ্টি রয়েছে। আমরা একটু দেখতে চাই যে বিকেল নাগাদ বৃষ্টির পরিমাণটা কোথায় কীরকম হতে পারে। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বিকেল নাগাদ মধ্য বাংলাদেশে ফরিদপুরে বৃষ্টি রয়েছে, খুলনাতে বৃষ্টি রয়েছে, যশোরে বৃষ্টি রয়েছে, ঢাকাতে বৃষ্টি রয়েছে, কাপাসিয়াতে বৃষ্টি রয়েছে, তারপরে সিলেট সিলেটে বৃষ্টি রয়েছে। কিন্তু আমাদের দক্ষিণ বাংলায় দুপুর নাগাদ বৃষ্টির পরিমাণটা কমে যাবে বলা যাচ্ছে। আচ্ছা, আমরা একটু রাত দেখার চেষ্টা করি যে আমাদের রাত এগারোটার দিকে কি অবস্থা হতে পারে বৃষ্টির, তখন কি বৃষ্টি পড়বে কিনা। হ্যাঁ, আমরা রাত এগারোটার দিকে দেখতে পাচ্ছি যে খুলনা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, মেহেরপুর এই পুরো অঞ্চল জুড়েই এখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। তার পাশাপাশি চিটাগং বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা যদি একটু রাত বারোটা অবধি আমরা যদি একটু আবহাওয়ার পূর্বাভাসে দেখি, রাত বারোটার দিকে বৃষ্টিপাতের পরিমাণটা ময়মনসিংহের দিকে একটু বেড়ে যাবে আমরা দেখতে পাচ্ছি, এবং সিলেটেও তখন বৃষ্টি থাকবে, ঢাকাতেও বৃষ্টি থাকবে, কুমিল্লাতেও বৃষ্টি থাকবে, চিটাপোটা বলাই যায়। তার পাশাপাশি বরিশালে বৃষ্টি রয়েছে, কলাপাড়াতেও বৃষ্টি রয়েছে এবং চিটাগংয়েও বৃষ্টি রয়েছে। আচ্ছা, আমরা একটু রাতের রাতের আপডেটটা আমরা দেখতে পাচ্ছি যে মধ্যরাতে, আগামীকাল মধ্যরাতে বৃষ্টির পরিমাণটা বলা চলে যে পুরো বাংলাদেশেই তখন বেড়ে যাবে, কিন্তু এখানে নড়াইলে বৃষ্টির পরিমাণটা একটু কম আমরা দেখতে পাচ্ছি। এছাড়া বাংলাদেশে মোটামুটি সব জায়গাতেই বৃষ্টির পরিমাণটা কিন্তু বেড়ে যাচ্ছে, অর্থাৎ চার তারিখ মধ্যরাত থেকে আমাদের বৃষ্টির পরিমাণটা অনেকটাই বেড়ে যাচ্ছে বলা চলে। আর এরপরে আমরা চার তারিখ ভোরবেলা যদি আমরা একটু দেখার চেষ্টা করি, তখন কিন্তু বৃষ্টিপাতটা একদম নেই বললেই চলে, অর্থাৎ আগামীকাল ভোরে বৃষ্টিপাত রয়েছে, যদিও সেটা পরবর্তীতে।
তো সেটা হচ্ছে নয়টা দশটার পরে যে বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, মেহেরপুর। আচ্ছা, তারপরের দিন যদি আমরা দেখতে পাই পাঁচ তারিখে, হ্যাঁ পাঁচ তারিখেও টুকটাক বৃষ্টি রয়েছে। তো এরপরে আপডেটগুলো আমি আপনাদের পরবর্তীতে সময় জানিয়ে দিব। তো বলাই চলে যে আজকে এবং আগামীকাল সম্পূর্ণ বাংলাদেশ অর্থাৎ পুরো বাংলাদেশে বৃষ্টি কিন্তু রয়েছে। তো আপনারা যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন, যদি আপনারা একটু কমেন্ট করে জানান যে আপনারা কে কোথা থেকে দেখছেন, তাহলে আমি একটু অনুপ্রেরণা পাবো ভিডিও বানানোর জন্য। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই।